হ্যালো এভরিওয়ান, jiboner golpo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগে গ্রামের বিয়েতে কিভাবে বধূবরণ করা হয় সেই দৃশ্যগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে দেখতে থাকুন। খালাতো ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম দেশের বাড়ি। তো সেখানেই কিন্তু আমরা অনেক আনন্দ করেছি। তো সেগুলি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। তো প্রথমে দেখালাম বিয়ে বাড়ি যাওয়ার জন্য বড় করে একটা গেট সাজানো হয়েছে এবং মরিচবাতি দিয়ে চারদিক সাজানো হয়েছে। ভীষণ সুন্দর লাগে গ্রামের এই দৃশ্যগুলো। এখন দেখুন ভাইজান আমার পুরো রেডি হয়ে গিয়েছে বউ আনতে যাওয়ার জন্য। এখন সোজা চলে গিয়েছি কনের বাড়ির সামনে। কনের বাড়ির গেটের সামনে বরের গাড়ি এসেছে, আর এদিকে কিন্তু কনে পক্ষের লোক আর বরের পক্ষের লোক কিন্তু উড়াধুরা যুদ্ধ লেগেছে। তো দেখতেই পাচ্ছেন গাড়িটা একটু সরে যাক, তারপর আপনারা দেখতে পারবেন যে তারা কতভাবে কিভাবে কত রকমভাবে যুদ্ধ করতে পারে। তো ওরা কিন্তু একে অপরের দিকে খুব সজোরভাবে ফোম স্প্রে করছে। বরের গাড়িটা ভিতরে যাওয়ার জন্য তারা হচ্ছে একটু বিরতি দিয়েছে যুদ্ধের। তো এখনই কিন্তু আবার যুদ্ধ লেগে যাবে, আপনারা দেখতে থাকুন। গ্রামের বিয়ের এই দৃশ্যগুলি সবচেয়ে বেশি ভালো লাগে। আরও অনেক অনেক রকমের মজা হয়। এদিকে কিন্তু আমাদের আত্মীয় স্বজন সবাই আছে। তো সম্পূর্ণ ভিডিও কিন্তু করা হয়নি, যেহেতু আমি যাইনি। তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা একটা মানুষকে তারা ভূত বানিয়ে দিচ্ছে। দেখুন কি করতে পারে গ্রামের মানুষ। তো বিয়ের আসলে এগুলোই কিন্তু মজা বা এগুলো আনন্দ, এভাবেই তারা আনন্দ করে। যখন বরকে গোসল করানো হয় বিয়ের সাজে সাজানোর আগে, তখনও কিন্তু খুব কাদা টাদা দিয়ে মাখামাখি করে, যার কারণে আমি সেখানে যাইনি যে কাদা টাদা দিয়ে মেখে দিবে, ড্রেস নষ্ট হয়ে যাবে। তো আমি একেবারে বর যখন চলে গিয়েছে তারপরে গিয়েছি। তো এখন মুরব্বীরা এসে তাদের যুদ্ধটা থামিয়ে দিয়েছে। এখন তারা চলে যাবে যেখানে খাবারের আয়োজন করা হয়েছে বা খাবার দাবার খাওয়ানোর জন্য তাদের জন্য খুব সুন্দরভাবে আসন করেছে, সেখানে কিন্তু তারা সবাই চলে যাবে। তো মুরব্বীরা এসে কিন্তু সব বন্ধ করে দিল। তো যাই হোক ভালোই করেছে, কারণ এখানে অন্য কোনো গণ্ডগোলও লেগে যেতে পারতো। সামান্য বিষয় নিয়ে কিন্তু অনেক সময় বিয়ে বাড়িতে যুদ্ধ লেগে যায়। তো এখন তারা একে একে সবাই বাড়ির ভিতরে চলে যাচ্ছে, যেখানে প্যান্ডেল করা হয়েছে তাদের খাওয়ানোর জন্য। বিয়ে বাড়ির আরও অনেক দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব, দয়া করে ভিডিওটি কন্টিনিউ করুন। বউকে কিভাবে বরণ করা হয় গ্রামের বাড়িতে, কিভাবে তাকে বরণ করে সেটাই কিন্তু আজকে তুলে ধরবো। আর এটাই হচ্ছে গ্রামের মূল আকর্ষণ।
তো একে একে সবাই কিন্তু ভিতরের দিকে চলে যাচ্ছে। আপনারা লক্ষ্য করতে পারছেন ভিতরের দিকে কিন্তু প্যান্ডেল করা হয়েছে, সেখানে কিন্তু তারা চলে যাচ্ছে। আর প্রচণ্ড গরম ছিল, এতটা গরম ছিল, গায়ে হলুদের দিন ছিল ভীষণ পরিমাণে বৃষ্টি। আর যেদিন বউ আনতে গিয়েছিল সেদিন ছিল প্রচুর পরিমাণে গরম, সবাই কিন্তু একেবারে অস্থির হয়ে গিয়েছিল। আর প্যান্ডেলের ভিতরে ছিল না কোনো ফ্যান, যার কারণে সবাই একেবারে অসুস্থ হয়ে গিয়েছিল। তো সবাই কিন্তু ভিতরে চলে এসেছে এবং যে যার আসন গ্রহণ করতেছে। এরপর হচ্ছে চলে যাব ডাইরেক্ট বউ বরণ করতে। এখানে খাবার দাবার আর দেখাবো না, খাবার দাবার দেখাতে কেমন যেন একটু লজ্জা লাগে। তো এখন চলে যাব বউ বরণ করতে। তো একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনারা দেখুন, সবাই কিন্তু বসে গিয়েছে, কিন্তু এখনও কিন্তু খানা দানা পুরোভাবে দেওয়া হয়নি, তবে দেওয়া শুরু করে দিয়েছে। তো এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, ওই যে আমি বলেছিলাম খাবার দাবার দেখাতে আমার একটু লজ্জা লাগে, বা একজন খাচ্ছে ভিডিও করছি সেটা দেখে কিন্তু সেও লজ্জা পায়, এ কারণে খাওয়া দাওয়াটা তেমন ভিডিও করা হয়নি। এখন কিন্তু সোজা বাইরে চলে যাচ্ছে। এতক্ষণে বউ বরের বাড়ি চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন গাড়ি থেকে বউটাকে নামিয়ে নিয়েছে, তবে এখন বউটাকে কিন্তু মোটর সাইকেলে তোলা হবে। বউ এত দূর হেঁটে যেতে পারবে না, এটা বরের কষ্ট হচ্ছে, তাই সে তার গাড়িটা নিয়ে এসেছে এবং তার বউকে এতটা সময় কিন্তু সে গাড়িতে করে নিবে। যাই হোক, এরকম ভালোবাসাটা প্রত্যেকটা হাজব্যান্ডেরই থাকা দরকার বউয়ের প্রতি। তো দেখুন তাকে কিন্তু মোটরসাইকেলে তুলে দিয়েছে, এখন তাকে বাইরে অবধি নিয়ে যাবে। বেশি দূর না, সামান্য একটু দূর। এতে কিন্তু আমার ভাই হচ্ছে বউ হাঁটলে কষ্ট পাবে বা তার পায়ে ব্যথা পাবে, যেহেতু এটা তার বউ নববধূ। তো বউকে নিয়ে কিন্তু সোজা বাসায় চলে এসেছে, এখন তাকে বরণ করা হবে। তার জন্য দেখুন বড় ভাবি একটা পাটা বিছিয়ে দিল, এখন এই পাটার উপরে বউটাকে দাঁড় করানো হবে। এটাই হচ্ছে গ্রামের নিয়ম। তো এখন এই বউটাকে তার শাশুড়ি গিয়ে নামিয়ে আনবে মোটরসাইকেল থেকে। তো দেখুন নামিয়ে নিয়ে চলে এসেছে, কিন্তু পাটার উপর দাঁড় করিয়ে দিয়েছে। এখন এই বউটাকে চিনি খাওয়ানো হবে এবং আয়নাতে মুখ দেখানো হবে।
Full from all that is eaten, heart content on feeding more from the motherland.